ভিখারি চিন্তা করতেছে যে ওসমান সামান্য চেরাগের ফিতা চিকন আর মোটা হওয়া নিয়ে বউয়ের সাথে ঝগড়া করতেছে, এর কাছে যদি আমি ভিক্ষা চাই আমার কি আর দিব? এই দরজায় ভিক্ষা চাওয়ার চেয়ে না চাওয়াই ভালো হবে। এখন পাঠাইছে কে? এখন যদি না চায় আল্লাহ রসুলের কথা অমান্য হবে না, না চাইয়াও উপায় নাই। ঘরে দরজা টোকা দিল, ওসমান রাদিয়াল্লাহু তাআলা দরজা খুলে দিলেন। কে তুমি? আমি আল্লাহ রসুলের দরবারে ভিখারি ছিলাম, আল্লাহ রসুল আপনার বাড়িতে পাঠিয়েছেন, আপনাকে সালাম বলেছেন আর বলছেন আমার কিছু ভিক্ষা দিতে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি দাঁড়াও আমি আসতেছি। ভিতরে গেলেন, দুইটা থলে আনলেন, এক এক থলের মধ্যে এক হাজার স্বর্ণের দিনার, স্বর্ণের এক হাজার টাকা। বর্তমানের বাজারে বলতে পারেন এক থৈলাতে এক কোটি, দুই থৈলাতে দুই কোটি।